আমার স্বামী বলেছে সারাদিন আমি নাকি ঘরে বসে সময় কাটাই, আমি নাকি কোনো কাজকাম করি না, এর জন্য উনি আমাকে ঠ্যাং ধরিয়ে দিয়েছে। এখন এই ঠ্যাংগুলোকে আমার বেছে নিতে হবে। আর কী যে যন্ত্রণা, কী যে কষ্টদায়ক, অনেকটা সময় ব্যয় হয়েছে। 3 মিনিটের ভিডিওতে বা 5 মিনিটের ভিডিওতে আপনারা কখনোই এটা ভাববেন না যে খুব অল্প সময়ে বেছে নিয়েছি, অনেকগুলো ছিল পরিমাণে, অনেক সময় লেগেছে। এগুলোকে প্রথমে আমি গরম পানিতে হালকা সিদ্ধ করে নিয়েছি, তারপরে হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে খোসা উঠিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে একটু বটিরও সাহায্য নিয়েছি। সে বলে আমি নাকি সারাদিন ঘরে বসে শুধু মোবাইল টিপি আর খাওয়া দাওয়া করি, আর কোনো কিছু করি না। আচ্ছা, রান্না বান্নাগুলো কে করে বলেন তো? তাই সে আমাকে পরীক্ষা করার জন্য এক বল ঠ্যাং নিয়ে এসেছে। কী যে রাগ হচ্ছে, কি আর বলবো, কি আর করার আছে। তাই আমি আস্তে ধীরে করে সম্পূর্ণ ঠ্যাংগুলোকে বেছে নিয়েছি। অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমার নিজের একাই কাজটা করে নিতে হবে। যদি আমি ফেলে রাখি জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু কষ্ট করে উনি এনেছেন, খুব শখ করে এগুলোকে খাবে, তাই এখন আমাকে এগুলো করে নিতে হচ্ছে। আর এগুলো কিন্তু খেতে খুবই ভীষণ মজা, যারা খেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন। এগুলোকে শুধু কষাভাবে কিন্তু রান্না করলে ভুনার মতো অনেক ভালো লাগে। যে পরিশ্রমটা করে আমি এগুলোকে বেছে নিচ্ছি, খাওয়ার সময় কিন্তু এক কামড়ে এক ঠ্যাং চলে যাবে, সেটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু বাছতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পরিষ্কার করার জন্য খুবই আমার পরিশ্রম করতে হচ্ছে আর খুবই সময় ব্যয় হচ্ছে। আমি তো প্রচুর পরিমাণে ঘেমে গিয়েছিলাম এইগুলো বাছতে বাছতে। আর বাচ্চারা তো এদিকে অনেক ডিস্টার্ব করছিল আমাকে। এগুলোকে আমরা মুরগির পা বা ঠ্যাং যেটাই বলি না কেন, আবার কেউ কিছু মনে করবেন না আমি ঠ্যাং বলেছি এই জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার হাতের স্পিড কিভাবে বেড়ে গেছে। তো আপনারা যারা এরকম এগুলো নিয়ে বসেন, আরও কিন্তু অনেকে হেল্প করার মানুষ থাকে, আমার কিন্তু হেল্প করার মতো কেউ নেই, আমার নিজে নিজে এগুলো করতে হচ্ছে। একটু বিশ্রাম নিচ্ছি, একটু করছি, মাজা তো প্রায় ব্যথা হয়ে গেছে, তবুও আমাকে এগুলো করেই নিতে হবে। এগুলোর সাথে কিন্তু আরও কিছু ছিল, কিছু মাথা ছিল, কিছু গিলা ছিল, এগুলোকেও কিন্তু আমি পরিষ্কার করেছি, কিন্তু আপনাদেরকে দেখাইনি পরিষ্কারটা। এগুলো দেখাতে দেখাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, কি আর করার। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কারের পরে কিন্তু আরেকটা কাজ থেকে যায়, এগুলো নখ কিন্তু আবার পরিষ্কার করতে হবে। কতটা ঝামেলা আপনারা বুঝতেই পারছেন। এই ঝামেলাটা আসলেই খাওয়ার সময় কিন্তু একটুকু মনে হবে না, খাওয়ার সময় খুব ইজিভাবেই এক প্লেট অনায়াসে চাবিয়ে চাবিয়ে খেয়ে নেওয়া যাবে। কি বলেন আপনারা?
আরেকটা কথা না বললে না, আমরা অনেকে আছে খাবার অপচয় করি, কখনোই খাবার অপচয় করাটা ঠিক না। খাবার অপচয় করলে আল্লাহ তাআলা তো পছন্দ করেনই না, বরং হচ্ছে খাবার অপচয়কারী রিজিক আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যান। আমরা অনেক সময় বিয়ে বাড়িতে জন্মদিনের পার্টি কিংবা আরও বিভিন্ন ধরনের জন্মদিন বা আরও হচ্ছে যা অনেক অনেক অনুষ্ঠান আছে যেগুলোতে আমরা বেশিরভাগ সময় দাওয়াত পেয়ে থাকি বা যাই। তখন আমরা কি করি জানেন? বিষয়টা একটু লক্ষ্য করেন। আমরা কি করি, যেই মনে করি যে যেহেতু টাকা দেব, তো অনেকে হচ্ছে টাকাটার জন্য খাবারটা উসুল করতে হবে, তাই অনেকে মনে করে যেই হচ্ছে মাংস গোস্তগুলো আগে খাবো, তারপরে কি করে প্লেটে ভাতের পরিমাণটা অনেকটা অল্প নিয়ে মাংস বা গোস্তের পরিমাণটা অনেকটা বেশি নেয়। নেওয়ার পরে যখন এক থেকে দুইটা খাওয়ার পরে আর কিন্তু খেতে পারে না। এই যে খাবারের একটা অপচয় হলো, যে কিন্তু খাবারটা আইটেমটা করেছে সে কিন্তু অনেক কষ্ট করে বা কষ্টের উপার্জন দিয়ে এই খাবারগুলো তৈরি করেছে। কিন্তু আমরা বা আরও যারা আছি অবুঝ বা বুঝেও অবুঝের মতো করি, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু আমরা করে থাকি। তো আসলে আমাদের কিন্তু অপচয় করা একদমই ঠিক না। আর আমরা যতটুকু খেতে পারবো অবশ্যই ততটুকুই খাওয়ার ব্যবস্থা করব। আর অবশ্যই মনটা বড় হতে হবে। আমাদের মন যদি সবসময় বড় হয়, আমরা অনেক জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবো। দেখুন, কথা বলতে বলতে আমার মানে কি বলবো, এই ঠ্যাং তো বাছা শেষই হচ্ছে না। পাগুলো এতটা মানে ছোট ছোট ছিল, আমার হাত প্রায় ব্যথা হয়ে গেছে, অনেকগুলো ছিল, যার কারণে আমি কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে আবারও শুরু করেছিলাম, তারপরে শেষমেশ এসেছে আমি রেখেই দিয়েছিলাম। রেখে হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে ছিলাম, তারপরে আবার বাছা শুরু করেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর জানি খুব বোরিংও লাগতে পারে, তো এরকম ভিডিও দেখতে আর এরকম স্পিডের কাজ দেখতে কার না ভালো লাগে বলুন? দেখতে মনে হচ্ছে 2 মিনিটেই কাজ শেষ করে ফেলেছে, কিন্তু এটা অনেক ঘন্টার প্রয়োজন হয়েছে এই কাজটা করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।